ইসরায়েলি বাহিনী মধ্য গাজায় জাতিসংঘ সংশ্লিষ্ট একটি স্কুলে বোমা হামলা চালিয়েছে। ফিলিস্তিনের বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, এই হামলায় অন্তত বত্রিশ জন বাস্তুচ্যুত ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে অসংখ্য মানুষ। আল জাজিরা এক প্রতিবেদনে জানিয়েছে, হামাস এই হামলাকে ভয়াবহ গণহত্যা বলে নিন্দা করেছে। হামাস বলেছে, নিহত ও আহতদের মধ্যে অনেক নারী ও শিশু রয়েছে। ফিলিস্তিনের বার্তা সংস্থা ওয়াফা বলেছে, যখন ইসরায়েলি বাহিনী বোমা হামলা চালায় তখন হাজার হাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনি নুসেইরাত ক্যাম্পের আল সার্দি স্কুলে আশ্রয় নিচ্ছিল। স্কুলটির ক্যাম্পের সাথে জাতিসংঘের সংস্থা ইউএনআরডব্লিউএ যুক্ত রয়েছে। এ ঘটনায় একটি বিবৃতি দিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে বলা হয়েছে, নুসেইরাত এলাকায় ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের ত্রাণ ও কর্মবিষয়ক সংস্থা পরিচালিত বিদ্যালয়ে হামলা চালিয়েছে ইসরায়েলি যুদ্ধবিমানগুলো। তারা বলছে, এই হামলায় বেশ কয়েকজন সন্ত্রাসীর প্রাণ গেছে। গাজার সরকারি মিডিয়া অফিসের মুখপাত্র ইসমাইল আল থাওয়াবতা বলেছেন, মধ্য গাজায় আল আকসা হাসপাতালে উল্লেখযোগ্য সংখ্যক আহত মানুষ অবস্থান করছে, যা হাসপাতালের চিকিৎসা ক্ষমতার তিন গুণ বেশি। তিনি সাংবাদিকদের বলেন, ইসরায়েলি দখলদারিত্বের দ্বারা সংঘটিত এই ভয়ঙ্কর গণহত্যা গাজা উপত্যকায় নারী ও শিশু এবং বাস্তুচ্যুত মানুষসহ বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে গণহত্যা, জাতিগত নির্মূলের স্পষ্ট প্রমাণ।